Serampore আমিনিয়াতে যারা আসবেন তাদের জন্য বলে রাখি যে কেউ যদি বাই রোড আসেন তাহলে জিটি রোড দিয়ে যদি আসেন তাহলে জিটি রোডের ওপর মাহেশের যে স্টপেজ রয়েছে তার ঠিক পাশেই হচ্ছে আমিনিয়া, রাস্তার ওপরে। আর যদি ট্রেনে আসেন তাহলে শ্রীরামপুর স্টেশনে নেমে টোটোতে উঠে যদি বলেন যে শ্রীরামপুর আমিনিয়াতে যাবেন, আপনাদের নিয়ে চলে আসবে।
না, আমিনের খাবার ভালো, খুব ভালো খাবার, একদম মটন ফটন খুব ডিলিশিয়াস খাবার আছে, একদম very good, five star rating দেওয়া যায়। আর টেস্টও খুব ভালো, মাইন্ড ব্লোয়িং খাওয়া দাওয়ার। আপনারাও সবাই আসতে পারেন। আর পেজটাকে ফলো করে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। Thank you.
Serampore আমিনিয়াতে প্রায় আমি আসি উইথ my family members. এখানকার অ্যাম্বিয়েন্স তো সুন্দরই, আর খাবার অসাধারণ। স্পেশালি মানে আমার ফেভারিট হচ্ছে এখানকার স্পেশাল মাটন বিরিয়ানি, কাবাবস, যেরকম মাটন হরিয়ালি কাবাব, চিকেন রেশমি কাবাব, যেটা is one of our favourites actually.
আর মটনটা খুব ইজিলি সফট, খেতে টেস্টফুল, পরিমাণ অনেকটাই দেয়।
আমি এখন শ্রীরামপুর আমিনিয়ার কিচেনে, খুব ঝকঝকে তকতকে সুন্দর, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন, ভেরি অর্গানাইজ। এখানে এখন তৈরি হবে শ্রীরামপুর আমিনিয়ার বিখ্যাত চিকেন বিরিয়ানি। আর আপনারা বহুদিন ধরে আমার কাছে চিকেন বিরিয়ানির রেসিপি শিখতে চেয়েছিলেন, খুব মন দিয়ে দেখুন শ্রীরামপুর আমিনিয়ার চিকেন বিরিয়ানি কিভাবে তৈরি হয়। প্রথমে দেওয়া হচ্ছে রিফাইন্ড অয়েল, এবারে দেওয়া হচ্ছে আদা রসুন বাটা, এবারে দেওয়া হচ্ছে টক দই, এবারে দেওয়া হচ্ছে গোটা শুকনো লঙ্কা, এবারে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। এবারে দেওয়া হচ্ছে জলে গোলা জাফরান, দেওয়া হচ্ছে নুন, এবারে দেওয়া হচ্ছে মিঠা আতর, এবারে দেওয়া হচ্ছে গোলাপ জল ও কেওড়া জলের মিশ্রণ। এবারে এই হান্ডিটা আঁচে বসানো হলো। খুব মন দিয়ে দেখুন চিকেন বিরিয়ানি কিভাবে রান্না করতে হয়। খুব ভালো করে নেড়ে কষতে হবে, খুব ভালো করে মন দিয়ে কষতে হবে যাতে প্রতিটা উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। তারপরে এর মধ্যে দেওয়া হবে চিকেন। শ্রীরামপুর আমিনিয়া চিকেন বিরিয়ানিতে কক মুরগি ব্যবহার করা হয়। এই কক মুরগির আপনারা যখন রান্না করবেন আপনারাও চাইলে কক মুরগি ব্যবহার করতে পারেন। প্রতিটা মুরগির মানে প্রতিটা ড্রেস চিকেনের চারটে করে পিস করতে হবে, দুটো সিনা দুটো লেগ, মানে দুটো ব্রেস্ট পিস দুটো লেগ পিস। এবারে এই গ্রেভির মধ্যে চিকেন দেওয়া হবে, খুব মন দিয়ে দেখুন।
এবারে এর মধ্যে গরম জল দেওয়া হচ্ছে। মশলার মিশ্রণের মধ্যে কাঁচা চিকেনটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে আট ঘন্টা নিভু আঁচে রান্না করতে হবে। এরপরে গরম জল দিয়ে আরো আধ ঘন্টা নিভু আঁচে রান্না করতে হবে। তারপর কি করতে হবে দেখাবো আপনাদের। বিরিয়ানি চিকেন পেকে গেছে, এইবার আঁচ থেকে নামানো হবে। আপনারা দেখলেন যে চিকেন গুলোকে বড় ছান্তার সাহায্যে তুলে আলাদা করে রাখা হলো, আর ঝোলটা আলাদা করে রাখা হয়েছে। দেখুন, এটা হলো বিরিয়ানির আলু। আলুগুলোকে অর্ধেক ভেজে নিয়ে তারপর আন্দাজ মতো জল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হালকা টক দই, নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে নিতে হবে।
বিরিয়ানি হান্ডির মধ্যে প্রথমে বিরিয়ানির আলু দেওয়া হলো। এবারে এর মধ্যে রান্না করা চিকেনের টুকরোগুলো দেওয়া হচ্ছে। এইবারে চিকেনের ঝোলের থেকে তুলে নেওয়া রোগনটা এর মধ্যে দেওয়া হলো। চিকেনের রান্না করা ঝোলটা থেকে ঘিটা তুলে নেওয়া হয়েছিল, সেটা দেওয়া হলো। এইবার দেওয়া হচ্ছে চিকেনের ঝোল। এইবার দেওয়া হচ্ছে বেরেস্তা বা হালকা বাদামি করে ভাজা পেঁয়াজ। এবারে দেওয়া হচ্ছে বিরিয়ানি মশলা, ছোট এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, এইসব দিয়ে বিরিয়ানি মশলা তৈরি করা হয়। এবারে দেওয়া হচ্ছে টক দই। এবারে টক দই ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এবারে দেওয়া হচ্ছে গ্রেট করা খোয়া ক্ষীর।
এইবার হাঁড়ি আঁচে বসানো হয়েছে, বিরিয়ানির ভাত তৈরি হবে। জল দেওয়া হচ্ছে। জল গরম হয়ে গেলে এর মধ্যে দেওয়া হলো ছোট এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এবার দেওয়া হবে নুন। আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখা দেরাদুন চাল এর মধ্যে দেওয়া হলো।
ভাত, বিরিয়ানির ভাত তৈরি হয়ে গেল। এইবার বিরিয়ানি হান্ডির মধ্যে দিয়ে এর মধ্যে জলে ভেজানো কেশর ছড়িয়ে দেওয়া হলো, জলে ভেজানো জাফরান ছড়িয়ে দেওয়া হলো। এবারে দেওয়া হচ্ছে গ্রেট করা খোয়া ক্ষীর। এবারে দেওয়া হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। এবারে সত্তর ভাগ সেদ্ধ করা বিরিয়ানির চাল বিরিয়ানি হান্ডির মধ্যে ছড়িয়ে দেওয়া হলো। এবারে সমানভাবে এইভাবে বিছিয়ে দিতে হবে। এবারে এর মধ্যে দেওয়া হচ্ছে দুধ। চিকেনের ঝোল থেকে তোলা ঘি, দুধ এবং গরম জলের মিশ্রণ এর ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। এবারে এটা দমে বসানো হবে। এবারে ভেজা কাপড় ঢাকা দিয়ে তার উপরে ঢাকনাটা বন্ধ করে দেওয়া হবে। এইভাবে ঢাকনা বন্ধ করে এটা দমে বসাতে হবে। শ্রীরামপুর আমিনিয়ার বিখ্যাত চিকেন বিরিয়ানি দমে বসেছে। চল্লিশ মিনিট দমে বসিয়ে রাখা হবে। এই চল্লিশ মিনিট বাদে বিরিয়ানি নেমে গরমাগরম পরিবেশন করা হবে। ভেজে নেওয়া হচ্ছে সেদ্ধ করা ডিম, এইভাবে ভেজে নেওয়া হচ্ছে, ভেজে আলাদা করে রাখা হচ্ছে। যখন বিরিয়ানি পরিবেশন করা হবে তখন এই ডিমগুলো ওর সাথে দেওয়া হবে। তৈরি হয়ে গেল শ্রীরামপুর আমিনিয়ার চিকেন বিরিয়ানি।
এটা হলো শ্রীরামপুর আমিনিয়ার স্পেশাল চিকেন বিরিয়ানি। এতে দু পিস চিকেন থাকে, এক পিস আলু থাকে এবং এক পিস ডিম থাকে।